দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর শাহবাগ এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং সকাল 10টা থেকেই কিন্তু এখানে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এর সংঘর্ষের এক পর্যায়ে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ব্যাপক আকারে আগুনের কুণ্ডলী দেখা যাচ্ছে এবং নিচে ব্যাপক আন্দোলনকারীরা রয়েছেন, কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং এখানে নিচে ব্যাপক আন্দোলনকারীরাও কিন্তু রয়েছেন। জি ভাই বলেন।